খবর সম্প্রচার হওয়ার পর সাত মাস ধরে পড়ে থাকা অকেজো টিউবওয়েলটি সরানো হলো। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের তার গ্রামের মহলদাপাড়ার অবশেষে সাত মাস ধরে পড়ে থাকা অকেজো হওয়া টিউবওয়েলটি সরানো হলো মঙ্গলবার। গত পরশুদিন রবিবার আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সাত মাস ধরে পড়ে থাকা অকেজো হওয়া টিউবওয়েলটির খবর সম্প্রচার করি। এরপরেই উচ্চপদস্থ কর্মচারীরা নড়ে চড়ে বসে এবং আজকে সেই অকেজো হওয়া টিউবওয়েলটি সরানো হয় পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের উপস্থিতিতে। এলাকাবাসীরা বলে আজকে এই টিউবওয়েলটি সারানো হওয়ার পর তারা খুবই খুশি হয়েছে। এর সঙ্গে বলে সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচার হবার পরেই সাত মাস ধরে পড়ে থাকা অকেজো হওয়া টিউবওয়েলটি সরানো হলো, তার জন্য এলাকাবাসীরা সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছে বারবার। পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলে দু নম্বরের মেম্বার বৈশাখী মণ্ডল টিউবওয়েলটি যে খারাপ আছে সেটি কাউকে কোনোভাবে কিছু না জানানোর জন্যই এতদিন ধরে টিউবওয়েলটি খারাপ অবস্থায় পড়েছিল। বৈশাখী মণ্ডল বলে বারংবার মহলদাপাড়া টিউবওয়েলটি নিয়ে জানানো হয়েছে প্রধান ও উপপ্রধানকে, কিন্তু তারা সেই সময় আমাদের কথা গ্রাহ্য করেনি। আজকে সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার হওয়ার পরে টিউবওয়েলটি ঠিক হলো, তাই উপপ্রধানের অভিযোগ পুরোটাই মিথ্যা বলে জানাই বৈশাখী মণ্ডল। কে কি বলছে এবারে শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
কলটা বন্ধ হয়েছিল, তা লোকে জল পুকুরের জল আমতাম খেয়েছিল, ওই জন্যই তো আমি বলেছিলাম যে আমাদের জলের সমাধান হতে হলে পরে আমরা ভোট দেবো, না হলে ভোট দিতে যাবো না। তো যাক, আজ যে সাংবাদিক এসেছিলো সেই সাংবাদিককে বলাতে আমার জলের সমাধানটা হলো।
এই ঠিক হলো, কতটা খুশি আপনারা?
কলটা আরে পানীয় জলটা হলো তো খুশি হবো না? পানীয় জলটা তো পেলাম। যে সাত মাস আগে কলটা তুলেছিল, নিয়ে এত সিলিন্ডার নিয়ে গেছিলো, সিলিন্ডার বিচে ছেলে না কী করলে তার তো পাত্তাই নাই। আমি এই আপনি সাংবাদিক এসেছিলেন বলে আমি আপনাকে বলাতে আমার কল এই কলটা বা জলটা সমাধান হলো। আপনি যদি ব্যবস্থা না করতেন, আমাকে যদি ওই প্রত্যেকটা মোবাইলে যদি ছড়িয়ে না দিতেন তাহলে হতো না। সবাই দেখতে পেলে চোখে।
আপনার নাম?
আপনার নারায়ণ মহালদার,
গ্রামের নামটা কি আছে?
তারগ্রাম।
কী বলবো, আমাদের টিউবওয়েল ঠিক ছিল না, আমরা জল খেতে পেয়েছিলাম না, আমাদের অসুবিধা হয়েছিল, সেই জন্যেই আমরা অভিযোগটা জানাচ্ছিলাম।
কাকে অভিযোগ করেছিলেন প্রথম?
অভিযোগ করে আসলাম আমরা মেম্বারকে, মেম্বারে আমাদের কিছু বলেনি। মেম্বারকে, প্রধানকে, প্রধানেও দেখে দিয়ে আসলো।
আচ্ছা।
হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি।
সংবাদ মাধ্যমে ধন্যবাদ দিচ্ছি।
আচ্ছা, তাহলে কি সংবাদ মাধ্যমে পরিবেশন হওয়ার পরেই কি এটা ঠিক হলো?
হ্যাঁ, ঠিক হলো।
আচ্ছা, আগে ঠিক তাহলে
না, আমরা এমনি কল খারাপ হতো আমাদের, আমরা ধরেন পাড়াতে সবাই ঘর ঘর আমরা চাঁদা তুলে আমরা কল ঠিক করতাম।
এই যে আজকে কল ঠিক হলো, কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুশি সবাই, আমরা জল পেয়েছি, আমরা খুশি হব না কেন? আমাদের কত কষ্ট করে আমাদেরকে জল আনতে যেতে হতো লোকের বাড়ি বাড়ি, ওই অনেক দূরে একটা ডিপ আছে, ওই ডিপ যেতে আমি জল আনতে।
আপনার নাম?
আমার নাম সুন্দরী মহলদার, গ্রামের নাম তারগ্রাম।
গ্রামের নামটা কি আছে?
আমাদেরকে যে দু নম্বরের মেম্বার ছিল, সে দু নম্বরের মেম্বার আমাকে জানায়নি, আর এই কলটা খারাপ হয়েছে তা আমিও জানি না। আর আমার দু নম্বরের কোনো দায়িত্বই নাই, আমি এক নম্বরের মেম্বার, আমি এক নম্বরের দায়িত্ব পালন করবো, কিন্তু দু নম্বরের দায়িত্ব পালন করা তো আমার দরকার নাই। সেখানে মেম্বার আছে, মেম্বার আমাকে জানায়নি। মেম্বার যদি আমাকে জানাতো তাহলে আমি নিশ্চয়ই ভালো করে দিতাম আর দিন, কিন্তু মেম্বার কী করছে তাহলে এখানে? ও গ্রামের যদি লোকে দেখাশোনা না করতে পারবে, ভালোভাবে ই করতে পারবে, তাহলে মেম্বারও থাকা তো দরকার নাই ওর। তাহলে ও মেম্বার থাকা দরকার কি তাহলে দু নম্বরে? তাহলে বাড়ির কোনায় থাকুক, তাহলে মানুষের যদি পরিবেশটা যদি না দেখতে পারবে তাহলে মেম্বারের দরকার নাই আমাদের। আমাকে যদি এক নম্বর হয়ে যদি দু নম্বরে দেখাশোনা করতে দরকার হয় তাহলে আমার সবটাই দেখা দরকার, তাহলে মেম্বার থাকা দরকার নাই তো দু নম্বরে।
সেদিন সেদিন আপনারা বললেন যে টেন্ডারের জন্যে এই কলটা পড়ে আছে, তাহলে আজকে আপনারা কি টেন্ডার নিয়ে আসতে পারলেন?
হ্যাঁ, আমি টেন্ডার এটা নিয়ে আসতে পারিনি, আমাদের ব্লক থেকে যে বিডিও পারমিশন দিয়েছে যে ঠিক আছে তারগ্রামে দু নম্বরের কলটা আপনি ভালো করার ব্যবস্থা করেন, যখন পানীয় জল ওরা খেতে পাচ্ছেন না তার জন্য আমার বিডিও সব কিছু পারমিশন দিয়েছে বলে আমি কলটা ভালো করতে পেরেছি।
আচ্ছা, এটা কি আপনার ওই সংবাদ মাধ্যম পরিবেশন হওয়ার আগে কেন করতে পারলেন না?
আগে করতে পারে আমাকে জানানো হয়নি, আমাদেরকে কোনো গ্রামবাসীর লোকেও জানায়নি, আমাকে মেম্বারও কিছু বলেনি, তাই হয়নি। আজ সংবাদ মাধ্যমে এসেছে বলে আমি জানতে পেরেছি, তাই ভালো হয়েছে।
গ্রামবাসীরা অভিযোগ করেছে পাঁচ থেকে ছবার, সেই কথা রেকর্ড হয়ে আছে আমাদের ক্যামেরাতে।
কিন্তু আমি আমাকে তো কোনো লোকে জানায়নি, খুব গ্রামবাসীর লোকেও জানায়নি, মেম্বারও জানায়নি। জানালে যেমন আজকে জানিয়েছে সংবাদের মাধ্যমে, সেরকম ভালো করে দিতাম আগেও।
কিন্তু আপনার পাইপ তো উঠে চলে এসেছিলো এবং পাইপটা অন্য বাড়িতে, মানে গ্রামের একটা বাড়িতে ভরা ছিল, সেটা আপনি জানলেন না।
এ পঞ্চায়েত আমাদের দায়িত্ব ছিল না, আর ওই যে মিস্ত্রি এসে সব তুলে নিয়ে গেছে সেটাও আমি জানি না, কাকে তুলেছে কে নিয়ে গেছে সেটা আমি জানি না, আর কোনো মাল পেলাম না, তা আমি ব্লক থেকে নতুন মাল নিয়ে এসে লাগিয়ে দিয়েছি।
আপনার নাম?
চুমকি মার্জি,
দু নম্বর মেম্বার যিনি আছেন তার নাম কি আছে?
বৈশাখী কোনায়।
আপনি কে হচ্ছেন?
আমি গ্রামের সদস্য এবং উপপ্রধান।
উপপ্রধান।
হ্যাঁ,
নামটা আরেকবার।
চুমকি মাঝি।
অভিযোগ করছে উপপ্রধান, প্রধান মিথ্যে অভিযোগ করছে অনেকবার। আর সাত আট মাস ধরে বিগত কলটা খারাপ হয়ে আছে। তারপর আমি দরখাস্ত লিখে নিজে সহি করে অনেকবার জমা দেওয়ার পরও প্রধান উপপ্রধান কোনো মিস্ত্রি পাঠায়নি। পঞ্চায়েত থেকে কোনো রকম মিস্ত্রি পাঠায়নি যাতে কলটা জুত হয়, দেশের বা পাড়ার মানুষরা জলটা খেতে পাক, এরকম কোনো চিন্তা ভাবনা তাদের ছিল না। তারা সবসময় উপপ্রধান নিজের দিকটা দেখছে, নিজের পাড়াটা দেখছে, নিজের বুথটা দেখছে। ও অন্য গ্রামের কোনো রকম সদস্যদের কষ্ট কি, কার কে জল খেতে পারছে না, কার রাস্তায় হাঁটতে পারছে না, ও কোনো কিছু দেখছে না। উপপ্রধান একদম মিথ্যেবাদী, ও সবসময় ওর দিকটা দেখছে, ও দু নম্বর বুথের কোনো রকমই দেখছে না। মিথ্যে অভিযোগ করেছে। আমি অনেকবার দেখেছি। এরপরে আপনারা পাড়ার সবাইকে জিজ্ঞেস করুন যে দরখাস্ত লেখা হয়েছিল না জমা দেওয়া হয়নি। আমি প্রত্যেকটা দরখাস্তে সহি করেছি বা জমা করেছি। ওরা মিথ্যে কথা বলছে যে মেম্বার কোনো রকম গুরুত্ব দেয় না, ওরাই গুরুত্ব দেয় না মেম্বারের কথাটা। আমি এটুকুই বলবো যে উপপ্রধান মিথ্যে কথা বলছে, প্রধানও উপ মিথ্যে কথা বলছে। দরখাস্ত অনেকবার দেওয়া হয়েছে পঞ্চায়েতে, আপনারা যেয়ে দেখতে পারেন।
সেটার কোনো রিসিভ কপি আপনারা পেয়েছেন?
রিসিভ কপি কোনো রকমই দেয়নি আমাদেরকে। প্রধানকে জমা দিয়েছে দরখাস্ত, জমা নিয়েছে। তারপরে বলেছে কদিন পরে, হ্যাঁ কদিন পরে মিস্ত্রি যাবে, এই মিস্ত্রি পাঠাবো, মিস্ত্রি যাবে, কালকে যাবে, কালকে যাবে, এরকম করে প্রধান দিন খালি ঠেলে যাচ্ছে। কবে মিস্ত্রি আসবে ফোন করছে, বলছে এই কালকে যাবে, মিস্ত্রি একটু অসুবিধা ছিল, এগুলো প্রধানের কথা। এবং উপপ্রধানও বলছে হ্যাঁ যাবে, জুত করে আসবে, এরকম করে খালি ওরা দিন মামলার দিন ঠেলে গেছে। কিন্তু কোনো রকম দায়িত্ববোধ নিয়ে কাজ কোনোদিনই করেনি, প্রধানও করেনি, উপপ্রধানও করেনি। ওরা সবসময় নিজের দিকটা দেখছে। আমি এটুকুই বলবো, আমার নামে যে অভিযোগ করা হয়েছে উপপ্রধানের ওইতে, এটা মিথ্যে কথা বলছে উনি। আচ্ছা, যখন সাংবাদিকরা এসে এটা প্রচারটা যখন করলো, ভিডিওতে যখন ফেসবুকে এটা দিয়েছে, তখন সাত আট মাস পর তখন এবার ওরা এসে এটা দেখে গেল।
আপনার নাম?
আমার নাম বৈশাখী মণ্ডল, আমি গ্রামের সদস্য।